সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কাজ করছি, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি এবং সেবাটাই আমাদের মূল ধর্ম, এটাই আমাদের মূল লক্ষ্য। তো যাদের নিজেদের এবং আত্মীয় স্বজন পরিবারের যাদের জন্য বিয়ে শাদীর জন্য ছেলে মেয়ের দরকার হবে, যেহেতু আমরা আন্তরিকভাবে সেবা দিচ্ছি, নিঃসন্দেহে আমাদের কাছে চলে আসবেন। আর আজকের আলোচনার বিষয়বস্তুটা সুন্দর একটা আলোচনার বিষয় যে আমরা কেমন বাংলাদেশ চাই। আমি যদি ছোট মানুষ, আমি দুই একটা কথা বলতে চাই। আসলে বাংলাদেশ কিন্তু সোনার বাংলা, তো এই সোনার বাংলা এটা কিন্তু অনেক বড় জিনিস আমরা যদি এটা বুঝি। তো আমার একটা ডায়লগ খুব ভালো লাগে যে ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। তো অলমোস্ট আমাদেরকে যদি আসলে ভালো দেশ, ভালো সমাজ, ভালো রাষ্ট্র বানাতে হয়, তার আগে সবচেয়ে বেশি প্রয়োজন আমাদেরকে ভালো মানুষ হওয়া। ধর্মের পরিচয় তো আমরা সবাই জানি, শুদ্ধাচারী এবং ভালো মানুষ। যদি ভালো মানুষ না হন, ভালো সমাজ হবে না, ভালো পরিবার হবে না, সেক্ষেত্রে ভালো রাষ্ট্র হবে না। তো সুতরাং ভালো মানুষ হওয়াটাই খুবই জরুরি। যিনি ভালো মানুষ হতে পারবেন, বা আমরা সবাই মিলে যদি ভালো মানুষ হতে পারি, ভালো মানুষের যে আচার আচরণ বা শুদ্ধাচারী যে চিন্তা ভাবনা, দেন আমরা হয়তো বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ এবং আগামী দিনের বাংলাদেশ এবং ভালো বাংলাদেশ, আগামী প্রজন্মের বাংলাদেশ এবং লাভ বাংলাদেশ এবং বিশ্বকে উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে বাংলাদেশকে আমরা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে যদি আমরা নিজেরাই শুদ্ধাচারী হই এবং নিজেরা ভালো মানুষ হই। নতুবা আমাদের অবস্থান দিন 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 আমরা আরো কোথায় চলে যাব, আরো ডাউনে চলে যাব। তা আমি সবার কাছে দোয়া থাকবো, আমি আর বেশি কথা কন্টিনিউ করবো না। তা আমাদের মেইন যেটা টার্গেট বা আমার যে চিন্তা ভাবনা, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাননীয় বিচারপতি সিকদার মকবুল হক সাহেব, মঞ্চে উপবিষ্ট অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ সম্মানিত আলোচক বৃন্দ, আমার সামনে জাতির বিবেক সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, বোনেরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান।